নোয়াখালীতে শিরিন গার্ডেনে সাংবাদিকদের আলোচনা সভা ও নৈশভোজ। নোয়াখালীর কবিরহাট উপজেলায় কর্মরত সাংবাদিকদের সম্মানে নৈশভোজ ও আলোচনা সভার আয়োজন করেছে শিরিন গার্ডেন কর্তৃপক্ষ। মঙ্গলবার রাত ৯ ঘটিকায় উপজেলার তেঁতুলতলা বাজারে অবস্থিত নোয়াখালীর একমাত্র বিনোদন কেন্দ্র শিরিন গার্ডেনের শহীদ হল নামক কমিউনিটি সেন্টারে এই আয়োজন সম্পূর্ণ করা হয়। শিরিন গার্ডেনের স্বত্বাধিকারী সিদ্দিকী নাসির উদ্দিন বলেন, এই কবিরহাট উপজেলাবাসী আনন্দ উপভোগ করার জন্য আর চৌমুহনী বা মাইজদী যেতে হবে না। তাদের কথা চিন্তা করে তিনি এখানে শিরিন গার্ডেন নামক একটি গার্ডেন নির্মাণের উদ্যোগ নেয়।
সময় স্বপ্ন, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন প্রতিদিন একটা হলেও অন্তত ভালো কাজ করবো। এটা আমি খুব ছোটবেলা থেকে, আমাকে এখানে যারা চিনে, আমি ছোটবেলা থেকে সোশ্যাল ওয়ার্ক করতে পছন্দ করি। তো আপনাদের কাছে এখানে অনুপস্থিত, আজকে উপস্থিত থাকার কথা ছিল আমার ওয়াইফ। আজকে আমার এখানে আসার পিছনে যেমনিভাবে আমার পরিবার, তেমনিভাবে একজন মানুষ ছায়ার মতো কাজ করতেছে, ডাক্তার শিরিন ইউসুফ, যার নামে এই পার্কটি ডাক্তার শিরিন। উনি গাইনোকোলজিস্ট, বঙ্গবন্ধুতে আছেন। তো আমি ইতিমধ্যে আপনাদের কাছে বেশ কিছু মেসেজ দেওয়ার জন্য আজকে আপনারা আমাকে বেয়াদবি ক্ষমা করবেন, এই শীতের দিনে আপনাদেরকে এনে বসালাম আমি আপনাদের মাধ্যমে, কারণ আপনার সাংবাদিক এরা হলো সমাজের আলো ছড়ায়, এরা মানুষের সমাজের দুর্দশায় মানুষের পাশে দাঁড়ায়, তারাই মানুষকে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা তাদেরকে সেখান থেকে সহযোগিতার হাত বাড়ায়। চেষ্টা করলাম যে এখানে মানুষগুলোর জন্য এটা কেমন হয়। শপিং মল করার পরে আমার স্বপ্ন জাগলো যে এখানে মানুষ খেতে চায়, আমি একটা ফাস্টফুড আইটেম দোকান দিলাম। আমার মনে হলো এদের সাথে বাবা মার সাথে সন্তান আসে, তাদের একটু খেলার দরকার আছে। আমি ছোট্ট পরিসরে একটা শিশু পার্ক তৈরি করি এবং সেটার টিকিট ছিল মাত্র 10 টাকা। তো যেটুকু আমি করছি আসলে এখনো মানুষের জন্য কোনো কাজ করা হয়নি, যেটুকু করছি আমি মনে করি আমার জন্য করা হয়েছে। এই যে আমি এখানে আসি, কে কেমন আনন্দ পায় আমি জানি না, প্রচুর আনন্দ পাই। এই যে আপনাদের দেখে কিন্তু আমি জানি আমার ভিতর কেমন করে আনন্দ পাচ্ছি। আমি যখন পাহাড়টার দিকে তাকাই, আমি যখন লেকটার দিকে তাকাই, আমি যখন গাছটার দিকে তাকাই, আমি যখন কটেজ দিকে তাকাই, প্রত্যেকটা জিনিস আমার মনে হয় যেমন আমার স্রষ্টা আমাকে সৃষ্টি করে আনন্দ পায়, আমি মনে করি মানুষ যদি কোনো কিছু সৃষ্টি করে সে সেরকম আনন্দ পায়। তো আমি অনেক আনন্দ পাই। এখানে কে এসে কেমন আনন্দ পায় জানি না, বাট আমি অনেক আনন্দ পাই। আমি কেমন আনন্দ পাই ছোট্ট একটা গল্প বলি। আপনারা জানেন কিনা এখানে অলরেডি 32টা সিসি ক্যামেরা নিয়োজিত আছে, কাজ করে যাচ্ছে 32 সিসি। আমি ঢাকা থেকে দেখতে পাই, এখানে যে আপনারা আছেন আপনাদের আমি ঢাকা থেকে দেখতে পাই। তো ওখানে আমি যখন দেখি একটা ছোট্ট বাচ্চা, আমার সন্তানের ছিল ছোট, আমার নাতির সমান, সে এরকম জিন্স প্যান্টের পকেট থেকে টিকিটের টাকার জন্য এরকম যখন দিয়ে বলে টিকিট দেন, আর একটা টিকিট এখানে দৌড় মারে। আমি ওর একটু দেখো দেখো আমার জীবন সার্থক, আমার জীবন সার্থক, আমি এই ছোট্ট বাচ্চাটাকে বিনোদন দিতে পারতেছি, এটা আমি অনেক গর্ব ফিল করি। তো ইতিমধ্যে আপনাদেরকে জানাই, এখানে এই যে লেক তৈরি হয়েছে, একটা কমিউনিটি হল হয়েছে, আপনাদের মাধ্যমে আজকে আমি এই এলাকাবাসী, এই কবিরহাটবাসীকে মেসেজ দিতে চাই, এই হলের কোনো ভাড়া লাগবে না, এই হলটা জনসাধারণ উন্মুক্ত। জাস্ট আমাদের এখানে মেনটেন্যান্স একটা খরচ আছে, সেই খরচের জন্য 40 টাকা যে আপনি পার্কে এমনি ঢুকলে 40 টাকা টিকিট ফি, সেই 40 টাকা থেকে 20 টাকা আপনাকে ক্লিনিং ফি দিতে হবে, এটা সার্ভিস চার্জ। এই যারা এটা পরিষ্কার করবে, এই 60 টাকা জনপ্রতি, আপনার যদি 100 লোক হয় 6000 টাকা। আর আমাদের এখানে টোটাল একটা কমিউনিটি হল চালানোর জন্য যত রকম অ্যারেঞ্জমেন্ট ধরেন, আপনি একেবারে লাকড়ি থেকে শুরু করে, চুলা থেকে শুরু করে, এবং কি বাবুর্চি থেকে শুরু করে, এবং ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং আমাদের এখানে একদম রিজার্ভ করা আছে। আপনাকে বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না, কিচ্ছু আনতে হবে না। আমরা আপনাদেরকে আমাদের সাধ্য মতো চেষ্টা করব ওয়েল একটা ডেকোরেটরের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এটা হলো একটা বিষয়। সেকেন্ড, আমার আরো অনেকগুলো টার্গেট আছে এই এলাকার মানুষের জন্য কাজ করার জন্য। আমি এলাকার মানুষের জন্য কাজ করতে করতে হাসতে হাসতে মরতে চাই। আপনারা জানেন, সামনে একটা বড় আকারে একটা মসজিদ নির্মাণ করতেছি, যেটা আমার বাবার নামে মাওলানা শামসুদ্দিন জামে মসজিদ নামে একটা মসজিদ নির্মিত হবে ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। সেখানে একটা এতিমখানা তৈরি হবে, যে এতিমখানা থেকে এতিমরা কর্মসংস্থান তৈরি করে দেবো আমি। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি আমার সন্তানদেরকে একটা মাত্র ওসিয়ত করছি যে আমি মৃত্যুর পর তোমাদের মিলাদ লাগবে না, তোমার মিলাদ পড়াতে হবে না। আমি একটা বিশ্বমানের পাঠাগার এখানে গড়ে দিয়ে যাব, যেখানে আপনার একদম এসি থাকবে, জেনারেটর থাকবে, সাবজেক্ট ওয়াইজ শিক্ষক থাকবে, তারা সন্ধ্যে সমস্ত বই এখানে থাকবে, বাচ্চারা আসবে আর পড়বে, ঘরে চলে যাবে। কারণ অনেক মা, অনেক বাবা বেতন দিতে পারে না, ভালো শিক্ষক রাখতে পারে না, সন্ধ্যায় কারেন্ট থাকে না, তেল থাকে না, বাতি থাকে না। আমি সেই সমস্যাটা সমাধান করতে চাই। আমি মনে করি শিক্ষা জাতির আলো। আমি যদি শিক্ষায় কাজ করতে চাই, কারণ আমি যদি পলিটিক্স করতাম, আমি আপনাদেরকে আরো একটা জিনিস বলে যাই, নো মোর পলিটিক্স। আমি কোনো পলিটিশিয়ান না, আমি কোনো দল করি না, একেবারে ওপেন বললাম, আমি কোনো দল করি না। আমি মানুষ, আমি মানুষকে ভালোবাসি, মানুষের কল্যাণে কাজ করতে চাই। আমি শিক্ষার সাথে কাজ করি। আপনারা জেনে আনন্দিত হবেন, ভিকারুননিসা স্কুলের বয়স এখন 74 ইয়ার্স, 74 বছর। সেখানে ওই জায়গায় নোয়াখালী কোনো লোক কোনোদিন গভর্নিং বডির মেম্বার হতে পারেনি। আমি বিপুল ভোটে বারবার সেখানে পাশ করে, সর্বোচ্চ ভোটে পাশ করে আমি সেটা পরিচালনা। আমি ওই স্কুলের পরিবেশ বদলে দিয়েছি। আমি কথা দিচ্ছি আপনাদের এখানে আমি যতদিন বেঁচে আছি আমি অনেকগুলো কাজ করে দিয়ে যাব, অনেকগুলো কাজ করে দিয়ে যাব। এখানে শিক্ষার আলো ছড়াই দিয়ে যাব, এখানে হতদরিদ্রদের জন্য আমি কাজ করব। আজকে আপনাদের মাধ্যমে নতুন কিছু ঘোষণা দিতে চাই। এই জানুয়ারির 1 তারিখ থেকে এখানে 70 ঊর্ধ্ব কোনো বৃদ্ধ মানুষ আসলে তার কোনো টিকিট লাগবে না। এই পার্ক সেই আমার মা খালাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম।
আপনি যার 70 বছরের ঊর্ধ্ব যে কোনো বৃদ্ধ, আপনার বাবা মা যদি আসেন সারাদিন এখানে বেড়াইতে চান, ওনাদের কোনো টিকিট লাগবে না, ওনার জাস্ট ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে আসবেন। এবং ওনারা যদি হাঁটতে হাঁটতে দেখতে দেখতে টায়ার্ড ফিল করে, ওনাদের জন্য আমি একটা হুইল চেয়ার এনে রেখে দিয়েছি, ওনারা হুইল চেয়ার করে আমার লোক ঠেলে ঠেলে ওনাদেরকে দেখাবেন। আমি আমার বৃদ্ধ বাবা মাদেরকে, আমার খালা খালু জ্যাঠা যারা যে পজিশনে থাকেন না, আমি আপনাদেরকে এই সার্ভিসটুকু দিতে চাই। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই পার্ক, এই এলাকা প্রতিবন্ধী এবং যারা অটিস্টিক তাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম আজকে থেকে, তাদের কোনো টিকিট লাগবে না, তারা কোনো টিকিট লাগবে না। আর আপনারা যারা সাংবাদিক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের আইডি কার্ডটা বহন করবেন। প্রত্যেক জাত এবং গোত্রে তার আইডেন্টিটি থাকে। আমি খুবই মর্মাহত এই কথাটা বলার জন্য, আমি এক্সট্রিমলি সরি যদি আপনার সবাই আইডি কার্ড, এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো, আপনাদের জন্য আমি পার্ক উন্মুক্ত করে দিয়ে গেলাম আজকে থেকে। সাংবাদিকরা যখনই আসবে এই পার্ক তাদের সাথে থাকবে। আর পুলিশকে তো পার্ক আগেই দিয়ে দিচ্ছি, পুলিশ এই পার্ক চলবে না।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন বলেন, আসলে আমি এই শিরিন গার্ডেনে এসে আনন্দিত হলাম এবং ঘুরে ঘুরে দেখে আমি অবাক হলাম।
আমাকে।
এই অজপাড়া গ্রামে এত সুন্দর একটা বিনোদন পার্ক তৈরি হয়েছে।
আসলে কবিরহাট অনেক ব্যবসায়ী আছে, অনেক টাকা পয়সা অনেক আছে, কিন্তু এত সুন্দর পরিবেশ আয়োজন করার মন মানসিকতা সবার নাই। যাই হোক, আমরা কবিরহাটের তেমন কিছু পাই না, সরকারি প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো কিছু পাই নাই। তার মাঝে পেয়েছি শিরিন গার্ডেন। আশা করি এই শিরিন গার্ডেন আরও উন্নত হোক, ভালো হোক এবং তার মন মানসিকতা অনুযায়ী সেই ক্ষেত্রে যাতে আরও ভালো এবং সুন্দর পরিবেশ তৈরি করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে আজকে আমরা পুলিশ এবং সাংবাদিক একই অন্তরে অন্তর্ভুক্ত, আমরা সবাই সমালোচনা পাত্র হই, সাংবাদিকও হয় সমালোচনা পাত্র, পুলিশও হয় সাংবাদিক সমালোচনা পাত্র। সেই ক্ষেত্রে আজকে সাংবাদিক এবং পুলিশকে যে দাওয়াত দিছে সেই হিসাবে তার কাছে আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে।
এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক রেজাউল করিম, জহিরুল হক চৌধুরী জহির, নুর আলম বিপ্লব, মোহাম্মদ হাসান রবিন, আবদুল্লাহ চৌধুরী, মোহাম্মদ সেলিম, জহিরুল হক জহির সহ কবিরহাট উপজেলায় কর্মরত স্থানীয় প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিক বিন্দু। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।